প্রথমবারের মতো বাংলাদেশে মঞ্চ মাতাতে আসছেন বিশ্বখ্যাত ডিজে জাই উলফ। দুই হাজার ছাব্বিশ সালের উনত্রিশ থেকে একত্রিশ জানুয়ারি কক্সবাজারের সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্নিং ক্র্যাব ফেস্টিভ্যাল। বাংলাদেশের মাটিতে তার প্রথম লাইভ শো এই ফেস্টিভ্যালকে আরও আকর্ষণীয় করে তুলবে বলে মনে করছেন আয়োজকেরা। তাদের মতে, প্রকৃতি আর আধুনিক আলোর সমন্বয়ে নির্মিত ফেস্টিভ্যালের মনোমুগ্ধকর পরিবেশে জাই উলফের আবেগঘন ইলেকট্রনিক সঙ্গীত শ্রোতাদের নিয়ে যাবে এক ভিন্ন জগতে। বাংলাদেশে তার এই অভিষেক শোকে কেন্দ্র করে টিকিট নিয়ে এরই মধ্যে সঙ্গীতপ্রেমীদের মাঝে শুরু হয়েছে ব্যাপক উত্তেজনা। জাই উলফের আসল নাম সজীব সাহা। জন্মসূত্রে তিনি বাংলাদেশি হলেও বেড়ে উঠেছেন যুক্তরাষ্ট্রে। বর্তমানে বিশ্বের সেরা ইলেকট্রনিক সঙ্গীত প্রযোজকদের একজন জাই উলফ। তার তৈরি Indian Summer, Star Light, This Song Reminds Me of You এর মতো মেলোডিক ও আবেগঘন হিট ট্র্যাক শ্রোতাদের মনে দাগ কেটেছে বহুদিন ধরেই। জাই উলফ বিশ্বসেরা মিউজিক ফেস্টিভ্যালে পারফর্ম করে এরই মধ্যে নিজেকে তিনি নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে মার্কেটিং ও কমিউনিকেশন নিয়ে পড়লেও সঙ্গীতকেই ক্যারিয়ার হিসেবে বেছে নেন বিশ্বখ্যাত ডিজে জাই উলফ। বেশ কিছু সিঙ্গেল ছাড়াও দুই হাজার উনিশ সালে দ্য কিউর টু লোনলিনেস নামে একটি স্টুডিও অ্যালবাম প্রকাশ করেছেন তিনি। এর আগেও কয়েকবার বাংলাদেশে এসেছেন জাই উলফ। তবে বাংলাদেশের মাটিতে এটাই হতে যাচ্ছে তার প্রথম পারফরমেন্স।